আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে গাছটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, আপনি আপনার খামারের গরু ছাগলের জন্য অথবা ভেড়া মহিষের জন্য চাষ করতে পারেন। খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস, খুবই নরম এবং মিষ্টি ঘাস, রসালো। দর্শক, বিশেষ করে বর্তমান সময়ে যারা গরুর জন্য এই ঘাসটি চাষ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যারা গাভীর খামার করেছেন, অর্থাৎ যে যে গরু দুধ দেয় সেই গাভীর জন্য আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি সিলেক্ট করতে পারেন। তার কারণ হলো এই ঘাসটিতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং এই গাছটি এই গাছটি প্রোটিন বেশি হওয়াতে গাভী গরুকে খাওয়ালে দুধের পরিমাণটা বৃদ্ধি পায়, অনেক বেশি বৃদ্ধি পায়। দর্শক, এত বেশি প্রোটিন কোনো ঘাসেও নেই, আর এই ঘাসটি খাওয়ালে যে পরিমাণ দুধ বৃদ্ধি পায় সেটা কিন্তু কোনো ঘাসই হয়, এত বেশি দুধ বৃদ্ধি কোনো ঘাস খাওয়ালেই হয় না। তো দর্শক, আমরা বর্তমানে আট জাতের ঘাসের কাটিং দিচ্ছি, সেক্ষেত্রে আপনি চাইলে স্মার্ট নেপিয়ার, যারা জাঞ্জিবার হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, এই তিনটি ঘাস কিন্তু নতুন এসেছে বাংলাদেশে। দর্শক, এই তিনটি ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। পাশাপাশি পুরাতন ঘাসের ভিতরে আপনার নেপিয়ার রয়েছে, নেপিয়ার পাকসন রয়েছে, লাল পাকসন রয়েছে, তারপর জার্মান হোয়াইট যেটা পানিতে হয় সে ঘাসের কাটিংও রয়েছে। বিশেষ করে এখন বর্তমানে বাংলাদেশে বেশি যে ঘাসের কাটিংগুলো চলছে তার মধ্যে হচ্ছে আপনার স্মার্ট নেপিয়ার, যারা এবং তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, এসব ঘাসের কাটিং কিন্তু বেশি চলছে। তো দর্শক, আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।